নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নের উত্তর দাও। ওয়ান টু টেন। মহাকালকে খণ্ড খণ্ড করিয়া লইয়া তাহারই একটি অংশকে অতীত বলি, এক অংশকে বর্তমান বলি, আর এক অংশকে ভবিষ্যৎ বলি। প্রকৃতপক্ষে তাহাদের মধ্যে এক অখণ্ড যোগসূত্র বর্তমান আছে। ইতিহাস সেই যোগসূত্রের সন্ধান প্রদান করে। তাহার সাহায্যে বুঝিতে পারি সংসারে কেবল জয় পরাজয় আছে, কেবল পতন নাই, উত্থান পতন আছে, কেবল মন্দ নাই, ভালো মন্দ আছে, আছে বলিয়াই আশা আছে। যে পরাজিত তাহার আবার জয়লাভের আশা আছে, যে পতিত তাহার আবার উত্থিত হইবার আশা আছে, যে মন্দ তাহারও আবার ভালো হইবার আশা আছে। আমাদেরও সেই কাল আসিতে পারে। মন্থর পদবিক্ষেপে সভয়ে সচকিতচরণে গোপন পথে নহে প্রকাশ্য রাজপথ দিয়া সুবিন্যস্ত সুদৃঢ় পদবিক্ষেপে দ্রুতবেগেই চলিয়া আসিতে পারে। যখন তাহা আসিবে, তখন আমরাও অভ্যুদয় লাভ করিতে পারিব। প্রকাশ্য রাজপথ দিয়া সুবিন্যস্ত সুদৃঢ় পদবিক্ষেপে দ্রুতবেগেই চলিয়া আসিতে পারে। এই বাক্যটিতে কার আসার কথা বলা হয়েছে? এ সময়ের, বি ইতিহাসের পরিবর্তনের, সি সময় চেতনার, ডি ইতিহাসে চৈতন্যের। সঠিক উত্তর ইতিহাসের পরিবর্তনের।